তো hi viewers, welcome back to my new episode. তো তোমরা সবাই কেমন আছো? তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমরা বেরিয়ে গেলাম একটা বড় রাইডে। I mean আমরা যাচ্ছি ফুরফুরা শরীফে। ফুরফুরা শরীফে যে 21, 22, 23-এ ইসালে সওয়াব হয়, তো সেই অনুষ্ঠানেই আমরা বার হয়েছি তার উদ্দেশ্যে আজকে। তো আমরা টোটালে ছজনে বার হয়েছি, তিনটে বাইক, দুটো আছে RTR আর আমার গাড়িটা আছে, আমারটা তো জানো তোমরা সবাই, Hayabusa, I mean Glamour bike. তো এখন বর্তমানে আমরা এখন আছি আমাদের যেটা টাকি রোড, টাকি রোডে আমাদের যে দেগঙ্গা থানা আছে, থানার সামনেই একদম আছি। তো তারপরেই আস্তে আস্তে আমরা যেতে থাকি। আর কিছু পাবলিক রিয়াকশানও আছে যেগুলো তোমরা পাবে। আর দেখো কাকার গাড়ি চালানো দেখেছো, কাকার গাড়ি চালানোটা খুব ছিল অসাধারণ, আর অমায়িকভাবে ভ্যানটা ঘুরিয়েছে আমাদের সামন থেকে। মানে এ রোডে হচ্ছে কে কোথা দিয়ে গাড়ি ঢুকিয়ে দেবে কিছুই বুঝতে পারবে না, কোন দিক দিয়ে বাইক আসবে, কোন দিক দিয়ে সাইকেল, কে কোন দিক দিয়ে ভ্যান ঢুকিয়ে দেবে, কোন ধার দিয়ে টোটো ঢুকিয়ে দেবে, তুমি বুঝতেই পারবে না। তুমি যদি একটু নজর ঘাটেই তো দুর্ঘটনা ঘাটি, নজর হাঁটেই তো দুর্ঘটনা ঘাটি। তো আমরা এখন বর্তমানে আমাদের যে কার্তিকপুর স্টপেজ আছে, তো কার্তিকপুর হসপিটাল আছে এখানে বড় একটা, তো কার্তিকপুর পার হয়ে চলে যাচ্ছি। আর কাকুরা লরির মাথা থেকে আমাদের দিকে রিয়াকশান দিয়ে দেখছে। তো আমাদের টোটাল ভিডিওটাই পাবলিক রিয়াকশান পাবে।
রানিং করো।
তো গাইস দেখতে পাচ্ছ আমার বড় ভাই এখানে, আর আমরা এখন এই বাইকে চাবি দিচ্ছি।
মারো, চলো।
তোমার যখন বলবো। তো পুরো রোডটাতেই তোমরা কিন্তু পাবলিক রিয়াকশান একটা দিক পাবে দেখতে। আর যেহেতু আমার ফোনে, আমি ফোন দিয়ে ভিডিওটা করছি, আমার ফোনে আলট্রা মোডটা নেই, তো এই কারণে হয়তো ভিডিওটা একটু কাঁপছে, তো একটু অ্যাডজাস্ট করে নিও প্লিজ। তো তোমরা ভালোভাবে আমাকে সাপোর্ট করো যাতে আমি তাড়াতাড়ি খুব একটা অ্যাকশান ক্যামেরা কিনতে পারি। আর আমার চ্যানেলটাকে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না, যাতে তোমাদের আমি আরও ভালোভাবে নতুন নতুন ভ্লগ আপলোড করতে পারি, আর ভালোভাবে ভিডিওটা ফুটেজ করে একটা সুন্দর ভ্লগ তৈরি করে তোমাদেরকে আমি দেখাতে পারি। তো আজকে কিন্তু আমি ফার্স্ট টাইম আমার বাইক নিয়ে এসেছি, আর ফার্স্ট টাইম আমার এই গ্ল্যামার বাইক নিয়ে আমরা যাচ্ছি কলকাতা থেকে, কলকাতার ভিতর দিয়ে একদম পুরো ফুরফুরা শরীফে। তো এটা এখন আছি আমরা হচ্ছে শিয়াখোলার মুখে মনে হয়। তো আমি যেহেতু চিনি না রাস্তাটা, আজকে ফার্স্ট টাইম এসেছি আমি। তো আমার সাথে যে এসছে, সামনে যে RTR বাইকটা দেখতে পাচ্ছ দুজন আছে, তো এরাই টোটাল রাস্তাটা চেনে, আর এদের সাহায্যে আমি কিন্তু যাচ্ছি বাইক নিয়ে। আমি এর আগে কোনো দিনই বাইক নিয়ে কলকাতার বুকে আসিনি, আর কলকাতা দিয়ে কোথাও যাওয়া হয়নি তেমনভাবে, প্রফেশনালভাবে কোথাও যাওয়া হয়নি। তো আমরা এখন বর্তমানে একটা ওভারব্রিজের উপরে আছি, সাইডে আছে মানে জঞ্জাল ফেলে যেখানে একদম পুরো একটা বড় জঞ্জাল পাওয়ার মতো আছে। আর ওই সাইড দিয়ে একদম দেখতে পারো একদম কোনায়, আর ওখান দিয়ে ট্রেন যাচ্ছে। এই সাইড অফ সাইডে দেখতে পাচ্ছ এখানে হচ্ছে এক্সপ্রেস ট্রেন যাচ্ছে। কোথায় কমেন্টে অবশ্যই কমেন্ট করবে, কারণ তোমাদের যে কমেন্টগুলো আমরা করবে সেই একটা কমেন্টের উপরে আমাদের ভিডিও বানাতে খুবই ভালো লাগবে। তোমাদের কমেন্টের উপরে বেস করে আমরা ভিডিওটা তৈরি করব, প্লাস আমার যে ফল্টগুলো থাকবে সেগুলো শুধরে নেওয়ার চেষ্টা করব। তোমরা যদি আমাদেরকে সাপোর্ট না করো তাহলে কিন্তু আমরা কোনোদিনই বুঝতে পারবো না যে এটা আমরা ভুল করছি আর এটা আমাদের ভুল হচ্ছে। এই দিক দিয়ে একদম দেখতে পাচ্ছ ইন্ডিয়ান রেলওয়ে, যে ট্রেনটা ওইদিকে আমি তখন দেখিয়েছিলাম সেই ট্রেনটাই কিন্তু এখনই যাচ্ছে আমাদের পাশ দিয়ে, এই যাচ্ছে ইন্ডিয়ান রেলওয়ে। তো ট্রেনটা যাচ্ছিল আর আমরাও এদিক দিয়ে যাচ্ছিলাম বাইক চালিয়ে, খুব সুন্দর লাগছিল, ট্রেন আর বাইক একসাথে চলছিল। তো দেন এখন তারপরে আমরা হয়তো এখানটায় একটা বরানগর স্টেশন বলে কিছু লেখা আছে, বরানগর স্টেশন, এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে বরানগর স্টেশন, ওখানে সাইনবোর্ড লেখা ছিল। আর এইখান দিয়ে আমাদের বাইকের টানটা কিন্তু সেই হয়েছে, I mean মানে যেটা ট্রেনটা চলছে যেরকম স্পিডে, রাস্তাটা ছিল খুবই ফাঁকা, মানে ট্রেনের সাথে আর বাইকের সাথে সবাই একটু টান রেখে গাড়ি চালিয়েছে। আর রাস্তাটা যেহেতু পুরোটাই ফাঁকা, একদম গাড়ি নেই বললে চলে। তোমরা দেখতে পাচ্ছ রাস্তাটা একদম পুরো ফাঁকা আর একদম তেলা। তো RTR পর্যন্ত আমার পিছনে চলে গেল, আর আমি একটু ট্রেনের সাথে একটু মজা করছিলাম। আর ফার্স্ট টাইম যেহেতু আমি ভিডিও করছি, আর এরকম মানে ভিউ খুব সুন্দরভাবে পাওয়া যায় না, যে পাশ দিয়ে রেলওয়ে চলছে প্লাস আমি বাইক নিয়ে যাচ্ছি, বুঝতে পারছো তো ফিলিংসটা কীরকম আসছে। তো তারপরে এখানে চলে এলাম, একটা বোর্ড মারা আছে, বড় সাইনবোর্ড, মানে কোন রাস্তা কোন দিকে গিয়েছে। তো আমি চিনি না, একটু গাড়িটা স্লো করে দিলাম, আর যে চেনে তাকে সাইড করে দেওয়ার চেষ্টা করলাম, মানে সে যেন আগে গিয়ে রাস্তাটা ঢুকে যায়, কারণ এই রাস্তায় একবার যদি ভুল রাস্তায় ঢুকে যাও কলকাতার ভিতরে বেরোনো খুব টাফ হয়ে যাবে। তো এই যে যাচ্ছে দুজন সামনে RTR করে, এ দুজনও আমাদের সাথে ছিল, এরা রাস্তাটা চেনে। এটা হচ্ছে আমার একটা চাচা সম্পর্কিত কিছু হয়। তো আমরা আবার কিন্তু যেই রাস্তাটা দেখিয়ে দিল যে কোনটা দিয়ে যেতে হবে, আবার কিন্তু দুর্দান্ত একটা টান দিয়ে দিলাম। আর আমার পিছনে আমার বড় ভাই, তোমরা লুকিং গ্লাসে ফলো করতে পারো কেমনভাবে ধরে বসে আছে। আমার বারবার তোমাদের কাছে একটা কথাই আমি বলছি যে ভিডিওটা আমার ফোনে আলট্রা মোড নেই বলে একটু কাঁপো কাঁপো হয়ে গেছে, তো এর জন্য রিয়েলি রিয়েলি সরি, কারণ আমি বুঝতেই পারিনি যে ভিডিওটা এরকম আসবে। তো তোমরা ভালোভাবে আমাকে সাপোর্ট করো যাতে আমি একটা অ্যাকশান ক্যামেরা কিনতে পারি আর ভিডিওটা একদম সফট ভিডিও দিতে পারি, যাতে যেরকম ভিডিও হয় নর্মাল সেরকম ভিডিও দিতে পারি। আর এখানেও সেই আমার সেম প্রবলেম, আমি রাস্তা চিনি না কোন রাস্তা কোন দিকে যাবো, আর প্রত্যেকটা মোড়েই কিন্তু ট্রাফিক পুলিশ আছে, ভুল হলেই কিন্তু আমাদের মানে জরিমানা দিতে হবে বা কেস খেতে হবে।
তো এই কারণে আমি কিন্তু খুব মানে সেন্সিটিভভাবে গাড়িটা চালাচ্ছিলাম।
চলো চলো।
আর আমার সামনে যে রাস্তাটা চেনে তাকে আমি আবার গাড়িটাকে স্লো করে তাকে সামনে দিয়ে দিলাম। তো তোমরাও এইভাবে রাস্তাটা চিনে রাখতে পারো যারা ফুরফুরায় যেতে চাও। তো ফুরফুরায় যারা যেতে চাও বাইক নিয়ে, গাড়িতে যেতে হয়তো ভয় করে, বা নিজের বাইক আছে রাস্তা চিনি না বলে গাড়িতে যেতে হয়, ট্রেনে যেতে হয়, ট্রেনে ট্রাভেল করতে হয়, তো প্রবলেম হতেই পারে। তো এই কারণে তোমরাও এই ভিডিওটা দেখে ফুরফুরা শরীফে যেতে পারো, নো প্রবলেম। মানে A to Z পুরো ফুল ভিডিওটা পেয়ে যাবে, কিভাবে তোমরা যাবে আর কোন রাস্তা দিয়ে ঢুকবে। আশা করি ভিডিওটা দেখলে তোমরা বুঝতে অসুবিধা হবে না, মানে ফুরফুরায় কীভাবে যাবে তোমরা। এই যে রাস্তাটা যাচ্ছে এটা হচ্ছে বালি ব্রিজের একদম মানে অপোজিট সাইডে, হুগলি ব্রিজ বা হুগলি ব্রিজের সাইডে একদম। কারণ এটা হচ্ছে যেটা বালি ব্রিজ আছে ওটা টোল ট্যাক্স দিয়ে যেতে হয়, আর এই ব্রিজটাতে কোনো টোল ট্যাক্স নেয় না। আর এই রাস্তাটাতে বাস চলে, টোটো অটো চলে, প্রাইভেট গাড়িও চলে দুটো একটা। আর ওটা এই যে ব্রিজটা চলে যাচ্ছে ফ্লাইওভারটা, তোমরা দেখতে পাচ্ছ এই যে এই ফ্লাইওভারটা চলে যাচ্ছে আমার এই বাঁহাতে, এটা হচ্ছে কিন্তু টোল ট্যাক্স চলে যাচ্ছে। এই যে দেখে নাও বালি ব্রিজের যে
ওই তো আছে।
মিডিল দিয়ে তার দিয়ে করা, সেটা দেখলে তোমরা বুঝতে পারবে এটা কিন্তু টোল ট্যাক্স রোড।
ও তার মানে ওই সাইডে রাস্তা ওটা।
আর এটা হচ্ছে হুগলি ব্রিজ। তো আমরা এই ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, আর ব্রিজের উপর দিয়ে এটা কিন্তু একদম খুব সুন্দর একটা দৃশ্য, যে দৃশ্যটা মানে বাঁধিয়ে রাখার মতো একটা দৃশ্য।
গাইস ফাইনালি আমরা এখন বালি ব্রিজের উপর, আর এখানে হচ্ছে ট্রেন লাইন।
কিন্তু আমার যদি ফোনটা আলট্রা মোড থাকতো তাহলে হয়তো ভিডিওটা করতে ভালো লাগতো। তোমরা একটু ইমাজিন করে বলতে পারবে যে এই ব্রিজটায় কতটা পরিমাণ লোহা গিয়েছে আর কতটা নাট গিয়েছে? আনবিলিভেবল, মানে এটা বিশ্বাসের বাইরে, অবিশ্বাস্যকর একটা জিনিস। মানে এত বড় সমুদ্রের উপর, সমুদ্র নদীর উপরে এত সুন্দর একটা ব্রিজ, আর এত পাত, এত নাট দিয়ে এতটা লোড টেনে যাচ্ছে, এতটা লং রাস্তা। তো বুঝতে পারছো এটা মানে কেমন একটা জিনিস, মানে ভাবলেই যেন মানুষের পিলে শুকিয়ে যাবে এরকম একটা বিষয়।
বাইকটা অনেকটা জায়গা ঘুরে যাচ্ছে। স্টিল রং করতে দেখতে পাচ্ছ ট্রেন?
কিন্তু না, আমাদের ইন্ডিয়া, আমাদের কলকাতার বুকে এরকম একটা কিছু স্মৃতি আছে, খালি কলকাতা বলে নাই, আমাদের টোটাল ভারতবর্ষে অনেক অনেক ধরনের কি দেখার অনেক রকম জিনিস আছে যেটা আমরা ঘুরে দেখতে পারি না।
এই সব পুকুর বানাতে কি এতটা লং লাস্টিং লাগাবে? এই সব আরে এখানে তোর আমার আগে এইবারে পুকুর তাই তো?
অনেকে হয়তো তেমন সামর্থ্য নেই যাদের, যাদের সামর্থ্য আছে তারা হয়তো ঠিকই ঘুরে সেটা দেখে।
হ্যাঁ। এইবার কোনটাতে যাচ্ছি রে?
তো এই ব্রিজটা পার হতে অনেকটাই সময় লাগলো কিন্তু। আর তোমরা দেখে তো বুঝতেই পারছো যে মানে কতটা পরিমাণে, ইমাজিন করে ভাবো যে কতটা পরিমাণ আর নাট গিয়েছে। এই ব্রিজটা টোটালি নাকি নাটের উপর দিয়ে তৈরি। তো সেটা আমি বলতে পারবো না এটা আদৌ সঠিক কি না। তো দেন তারপরে আমরা ব্রিজ পার হয়ে এখন আস্তে আস্তে এখনও ফুরফুরার দিকে রওনা দিয়েছি। আর সামনে এখন ফ্লাইওভার পার হয়েই যাচ্ছে, একটার পর একটা ফ্লাইওভার আসছে। তো আমি যেহেতু রাস্তাটা বারবার বলছি আমি রাস্তাটা চিনি না, ওই কারণে এদিকটায় যখনই আমি ব্রিজটা পার হয়ে এসেছি তখনই কিন্তু আমি বাইকটা স্লো রেখে দিয়েছি। আর যে রাস্তা চেনে তাকে সামনে সবসময় যে লাল ব্যাগ কাঁধ আছে দেখতে পাচ্ছ, RTR bike, আর কাঁধে লাল ব্যাগ আছে, তাকে কিন্তু সবসময় আমি আগিয়ে দিয়ে রেখেছি, কারণ ওরাই রাস্তাটা ফুল রাস্তাটা চেনে, এই কারণে ওদেরকে আগিয়ে রেখেছি।
ওই বালি ব্রিজের ওপর দিয়ে
আর এখান দিয়ে সেই ট্রেনটাই কিন্তু আবারও যাচ্ছে একদম আমাদের অপোজিট দিয়ে, মানে বাঁ দিয়ে।
আমি এই রোড ধরে এতে গেছি,
আর এখনও
পশ্চিম মেদিনীপুর রোড ধরে।
আমরা প্রায় 30 থেকে 35 কিলোমিটারের উপরে আমাদের গাড়িটা চালাতে হবে।
হ্যাঁ, রিটার্ন।
আর আমরা প্রায় 35 কিলোমিটার মতো জার্নি করে চলে এসেছি। তো আমরা কিন্তু এখন আছি দিল্লি রোডে, এটা হচ্ছে দিল্লি রোড। আর সামনে এই টার্নিংটা কিন্তু একদম অমায়িক একটা সুন্দর টার্নিং, মানে একবার গাড়ি টার্ন করে নিয়ে ধরেই রেখেছি, টার্নিং ঘুরেই যাচ্ছে ঘুরে যাচ্ছে, টার্নিংটা কিন্তু সেই লাগবে ঘুরতে। আরও যদি কোনো মানে সুপার বাইকটাই হয় তো আরও কাত করে নিয়ে বাইকটা ঘুরতে একদম সেই লেভেল লাগবে এই টার্নিংটা ঘুরতে।
টার্নিংটা একটু ঘুরতে কিরম লাগলে?
তো দেন এখনও আমরা টুকটুক করে যেতেই আছি যেতেই আছি। আর আমি ফার্স্ট টাইম এতটা বাইক চালাচ্ছি, এর আগে তো আমি যা ভিডিও করেছি সবই আমাদের গ্রামের ভিতরের দিকে, যেহেতু এতটা পথ কোনোদিন এখনও জার্নি করা হয়নি। তো ফার্স্ট টাইম আজকে আমি অনেকটাই জার্নি করব বাইক নিয়ে তো অবশ্য। আর অ্যাকচুয়াল আমি ভিডিও করি তো আমাদের গ্রাম্য এলাকায়, মানে কোথাও ঘুরতে গেলাম আশেপাশে বা কোথাও বাজার করতে গেলাম কোনো দিন, এর উপরে আমি কোনো ভিডিও ফিডিও করে দিই। আর এতটা পথ কোনো দিন আমি আসিনি, আর আজকে ফার্স্ট টাইম এসেছি। আর বিশেষ করে তোমরা একটা বিষয় আমাকে বারবার বলবে, সেটা আমি বুঝতেই পারছি আমার ভিডিওর কোয়ালিটি দেখে, যে আমার ভিডিওই মানে ভিডিওটা কাঁপছে। আমি বারবার বলছি আমার ফোনটাতে তেমন আলট্রা মোড নেই, যেটা আলট্রা মোড থাকে না ভিডিও করতে করতে যাতে ভিডিওটা না কাঁপে, তো সেটা আমার ফোনে নেই, যার কারণে ভিডিওটা এমনই অবস্থা হয়েছে। তোমরা বিশেষ করে একটু ভালোভাবে আমাকে সাপোর্ট করো, বারবার করে এটুকু রিকোয়েস্ট করছি, তোমরা আমাদেরকে আমাদের মতো ইউটিউবার বা আমাদেরকে একটু ভালোভাবে সাপোর্ট করো, যাতে আমরা বড় কিছু করতে পারি, অ্যাকশন ক্যামেরা একটু কিনতে পারি। তোমরা কমেন্টে অবশ্যই কমেন্ট করো, বারবার করে তোমরা কমেন্ট করবে।
তোমরা চাইলে সব কিছু করতে পারো, যেহেতু তোমাদের হাতেই সব কিছু এখন বর্তমানে। আর এখানে সব জায়গাতে ট্রাফিক পুলিশ আছে। আর এই যে আমরা ফুরফুরা রোডে ঢুকে যাচ্ছি, বাঁহাতে যেটা ঢুকে গেলাম এটা হচ্ছে ফুরফুরা রোড। সামনে বড় তোহা সিদ্দিক একটা ব্যানার করা আছে যে FURFURASORIF 21, 22, 23-এ ইসালে সাহাবের শুভেচ্ছা, আর তেমন কিছু দিয়ে এই যে সবুজ কালারের বর্ডারটা দেখতে পাচ্ছ এখানে এই তোহা সিদ্দিক হুজুরের ফটো দেওয়া আছে সাথে।
এই একটা রে ভাই, পেছনে একটা রেড, একই কালার, বুঝলে? ব্ল্যাক কালারটা সেই লাগছে, আর রেড ব্ল্যাক কালার আর রেড আর ব্ল্যাক,
তো আমরা এই ফুরফুরা রোডে ঢুকে গেলাম। এবারে হচ্ছে একদম পুরোটাই টানা রাস্তা, এটা দিয়ে সোজা চলে গেলেই ফুরফুরা শরীফে চলে যাওয়া যাবে।
এই দুটো কালার হেভি গাড়ি।
তো আমরা যেতে থাকি, তোমরা ফুল ভিডিও দেখতে থাকো।
তা তো আছে।
আর রাস্তাতে কিন্তু জ্যাম হওয়া অলরেডি শুরু হয়ে গিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আস্তে আস্তে যত ভিতরে যাচ্ছি ততই কিন্তু রাস্তাতে জ্যাম হয়ে যাচ্ছে। আর ফুরফুরা রোডে যতই যাব ততই রাস্তা জ্যাম পাবো, কারণ এই 3 দিন টোটালটাই রাস্তায় জ্যাম থাকে। আর তোমরা কিন্তু, আমি বারবার বলছি, পাবলিক রিয়াকশান তোমরা কিন্তু অবশ্যই দেখতে পাবে, তো এগুলো একটু তোমরা খেয়াল করবে। আর অনেক পাবলিক রিয়াকশান বাদ গিয়েছে যেটা আমি জুম করে আনতে পারিনি, যার কারণে হচ্ছে আমার ফোনে ভিডিওটা করা, আমি বারবার বলছি আমার ফোনে ভিডিওটা করা, এই কারণে আমি অনেক পাবলিক রিয়াকশান তোমাদেরকে দেখাতে পারিনি। তো এটা যদি কোনো ক্যামেরা মানে অ্যাকশান ক্যামেরা দিয়ে করতে পারতাম হয়তো সেটা সম্ভব হতো তোমাদেরকে রিয়াকশানগুলো দেখানোর।
হ্যাঁ, টাকি রোড বাইপাস রোড তাই বলো, টাকি রোড কোনে বাইপাস রোড।
আর এখান দিয়ে কিন্তু এখন মানে যেই ফুরফুরা রোডে ঢুকে গেলাম, প্রত্যেক রাস্তায় মোড়ে মোড়ে প্লাস রাস্তার মিডিলে মিডিলে একটা করে ট্রাফিক পুলিশ থাকবেই, কারণ রাস্তাটা জাম যাতে না হয়ে যায়, অটোমেটিক রাস্তাটাকে ক্লিয়ার করে রাখতে হয়।
বলো টাওয়ার বন্ধ করে দাও।
আর 23 মানে 3 দিন যে অনুষ্ঠানটা হয় টোটালেই, দেখো পাবলিক রিয়াকশান দেখো, লরির উপর দিয়ে হাই করে দিচ্ছে।
কেন বললো ভাই?
তো ভালোভাবে পাবলিক রিয়াকশান দেখেছো তো, এখান দিয়ে লরির হাই করে দিচ্ছে প্লাস দেখে নিচ্ছে। তো আমি কিন্তু পাবলিক রিয়াকশানটা নিয়ে একদম স করে পাশ দিয়ে টেনে বেরিয়ে গেলাম, আমি অতটা বুঝতে পারিনি যে এটা দিয়েছে। তো পাবলিক রিয়াকশান অনেক আমি মিস করছি, এটা আমি নিতে পারিনি, যার কারণে আমি বারবার বলছি আমার ফোনে শ্যুট করা হয়েছে ভিডিওটা, এই কারণে। তো খুব তাড়াতাড়ি একটা অ্যাকশান ক্যামেরা নেবো, তোমরা যদি অবশ্যই ভালোভাবে আমাকে সাপোর্ট করো, আর তোমাদের সাপোর্ট পেলে আমি অবশ্যই একটা অ্যাকশান ক্যামেরা নেবো। আর ডেলি ভ্লগ আপলোড দেবো, অভি মোটো ভ্লগ দেবো, যেরকম ভিডিও করছি। তো আমরা এখন ফুরফুরা রোডে ঢুকে গিয়েছি, আর হয়তো আমাদের 10 থেকে 15 কিলোমিটার মতো কি তারও কমই রাস্তা আছে যেতে হবে।
তো যেতে থাকি, তোমরা ফুল ভিডিও দেখতে থাকো। বারবার বলছি, তোমরা হয়তো যারা নতুন আছো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে থাকো, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও, যাতে এমন ভিডিও আপলোড করতে পারলেই সবার আগে নোটিফিকেশানটা তোমার কাছে আগে পৌঁছায়। তো দেন দেখতেই পাচ্ছ রোডে সবসময় ট্রাফিক পুলিশ, সিভিল পুলিশ এরা কিন্তু আসে রোড ক্লিয়ার করতে, কারণ এই যে 3 দিন অনুষ্ঠান হয়, 3 দিনই কিন্তু লোক যাওয়া আসা করে, রেগুলার লোক যাওয়া আসা করে, মানে 21শে, 22শে, 23শে, 23শে হচ্ছে লাস্ট। তো 21শে গিয়ে যারা যাবে তারা 22-এর দিনে ফিরে আসবে বা রাতে ফিরবে, দিনে ফিরবে যারা 22শে যাবে। তোমরা রিয়াকশান দেখে নাও, রিয়াকশান যেগুলো পেয়েছি দেখানোর মতো দেখিয়ে দিয়েছি। তো যেটা বলছিলাম, যারা 22শে যাবে তারা 23শে লাস্টে করে ফিরবে, আর আমরা গিয়েছিলাম লাস্ট একদম 23-এর দিনে, তো এই কারণে একটু চাপ ছিল। তো তবুও যতটা রিয়াকশান নেওয়ার মতো রিয়াকশান নিয়েছি, তোমাদেরকে দেখিয়েছি, আর ফুল ভিডিও যতটা করে দেখার মতো দেখাচ্ছি, তোমরা দেখো, দেখে আশা করি খুবই ভালো লাগবে।
ভিডিও ভালো এসছে, সাউন্ডটা পুরো এসছে তো? একদম সাউন্ড টাউন্ড সব এসছে তো? সব ঠিক আছে তো?
তো আমরা কিন্তু ফাইনালি প্রপারলি একদম ফুরফুরা শরীফের ভিতরে এন্ট্রি করে দিলাম। এই হচ্ছে ফুরফুরা শরীফের মেন গেট, এটা হচ্ছে একদম মেন গেট, কারণ এখান থেকে FURFURASORIF স্টার্ট হচ্ছে। আর আগে যে গেটটা দেখিয়েছিলাম ওটা হচ্ছে FURFURASORIF-এর মানে কোন রাস্তা দিয়ে আসতে হয় সেই রাস্তার মেন গেট, ওই রোড দিয়ে ফুরফুরা এসছে। এখানে লেখা আছে I love FURFURASORIF, আর আমরা ওটা দিয়ে একদম মেন গেট দিয়ে ঢুকলাম। তো এখন দেখতে পাচ্ছ সবাই কিন্তু আগে গ্যারেজ আছে, যারা বড় গাড়িতে করে এসছে, I mean মানে যারা লরিতে করে এসছে বা ইকো গাড়ি, পার্সোনাল, স্করপিও, সুমো, মারুতি, যাতে করে যে এসছে অটো, টোটো, মোটর ভ্যান, তারা কিন্তু ওখানে একটা বড় গ্যারেজ আছে, একদম বড়। তো ওখানে তারা গাড়িটা পার্কিং করে বাকিটা এদের হেঁটে আসতে হচ্ছে। টোটাল রাস্তাটাই কিন্তু এমনই। আর ফুরফুরা ঢুকতে এই ডান হাতের যে রাস্তাটা, এটা দিয়েই কিন্তু ঢুকতে হয়, কিন্তু মানুষের এতটাই চাপ ছিল যে এই রাস্তা দিয়ে ঢুকতেই দেয়নি। তো যেহেতু এই রাস্তায় ঢুকতে দেয়নি, আমরা বাইকটা ছিল আর বাইক নিয়েও ঢুকতে অ্যালাউ করছিল না, কারণ লোকের চাপ ছিল বলে সবাই হেঁটে হেঁটে যাচ্ছিলো। আর আমরা বাইক নিয়ে আস্তে আস্তে কিন্তু সামনের দিকে চলে গেলাম, একদম তোহা সিদ্দিকির বাড়ির সামন দিয়ে চলে যাবো হাইবুল্লাহ হুজুর আর তার ছেলে সাইফুল্লাহ হুজুরের বাড়িতে। সেখানে কিন্তু এই জলসার সময় সেখানে কিন্তু আমাদের গ্রামের লোকজনগুলো বেশি থাকে, দেগঙ্গা ব্লকের লোকজনগুলো তার বাড়ি, তানার বাড়িতে বেশি থাকে।
তো তানার বাড়িতেই আমরা বাইকটা রাখবো, একদম খুব সেফে থাকবে বাইকটা, আমাদের কোনো গ্যারেজ ভাড়া বা কিছুই দিতে হয় না। আর এখানে বড় বড় গ্যারেজ আছে, হোটেল আছে, অনেকে আছে যারা লরিতে আসে তারা এখানে গ্যারেজ করে বাকিটা হেঁটে হেঁটে যেতে হয়। তো ভিড় বলে যেহেতু তোমরা দেখতে থাকো, আস্তে আস্তে যেতে থাকি। এই সাইডে দেখতে পাচ্ছ কত গাড়ি, এখানে সুমো, মারুতি, অটো সব দাঁড়িয়ে আছে। আর এখানে কিন্তু পাবলিক রিয়াকশান অলরেডি দেখতেই পাচ্ছ ফুরফুরা শরীফে ঢোকার পরে কেমনভাবে সবাই দেখছে। তো আমি যতটুকু নেওয়ার নিতে পেরেছি, তো যতটুকু দেখানোর দেখাতে পেরেছি কি প্রপারলি বলতে পারবো না, আর যতটুকু আমার নজরে এসেছে ততটুকুই আমি তোমাদেরকে দেখাচ্ছি যে পাবলিক রিয়াকশানগুলো, বাকিটা তোমরা দেখে নিও।
আর আমরা কিন্তু এখন একদম প্রপারলি তোয়া সিদ্দিক হুজুরের বাড়ি চলে এসেছি, মানে ফুরফুরা হুজুরদের ভিতরে সবচেয়ে বড় বাড়ি যার। তো এই যে গেটটা দেখতে পাচ্ছ এখানে বড় গেট, এটাই হচ্ছে তোয়া সিদ্দিকির বাড়ি। উপরে হেলিপ্যাড করা আছে যাতে হেলিকপ্টার লাভে। আর আমরা এখন সামন দিয়ে আগে আমাদের এই পুরো রাস্তাটাই এমনটাই ভিড়, আমাদের বাইক নিয়ে যেতে খুবই সমস্যা হচ্ছিল, বাট ফাঁকা ছিল বলে আমরা সকাল টাইমে গিয়েছিলাম, ফাঁকা ছিল বলে ততটা প্রবলেমে পড়িনি ততটা। আর পুরো রাস্তার ধারটাই এমন দোকান, সবই দোকান আছে, আর এমন লোকজন সবই জায়গায় জায়গায় আছে। পাবলিক রিয়াকশান তো তোমাদের দেখাতেই পাচ্ছি না, কারণ যেহেতু ভিডিওটা ফাস্ট করতে হয়েছে আর অনেকটা টাইমের ভিডিও, তো টাইম মতো ভিডিওটা রেডি না করতে পারলে আর প্রবলেম হয়ে যেত। তো তোমাদের ওই জন্য বলছি যে তোমরা পাবলিক রিয়াকশানগুলো একটু নিজেটা ফলো করে নিও। আমি যতটা পেরেছি ততটা করে দিয়েছি, তো এছাড়াও অনেক পাবলিক রিয়াকশান ছিল যেগুলো আমি নিতে পারিনি। তো এখন ভিতর দিয়ে আমরা আস্তে আস্তে বাইক নিয়ে যেতেই আছি, আর তোমরা তো জ্যাম দেখতে পাচ্ছ, লোকজন প্রচণ্ড পরিমাণ ভিড়, প্রচণ্ড পরিমাণ। আর আজকে হচ্ছে লাস্ট, আজকে হয়ে ইসালে সব কালকে শেষ হয়ে যাবে, আজকে 23শে লাস্ট সর্বসানি হয়ে শেষ হয়ে যাবে। তো আমরা এখন যেতেই আছি, আর ভিড় তো তোমরা রিয়াকশান দেখে নাও কেমন, তো বুঝতেই পারছো তো। আর ফুরফুরা এসেছি ফার্স্ট টাইম, আর আমার হেলমেটে ক্যামেরা লাগানো আছে মানে তো লোকজন কেমন রিয়াকশান দেবে সেরকম তোমরা একটু বুঝে নাও কেমন দেবে।
তোমরা খালি বলে আগে ফাঁকা।
তো যেতেই আছি আমরা, এখন যেতেই আছি, আর তোমরা ভিডিওটা ফলো করো।
এটা এই দপ্তরখানা জিনিস মানে এই হ্যাঁ মাদি কি না না ঠিকই আছে, আমি ভুল বলছি। হ্যাঁ ভাই এটা ওই দিক তো, ওই দিক না হাগলুদি বাড়ি, হ্যাঁ
তো ফাইনালি অবশেষে আমরা সাইফুল্লাহ হুজুরের বাড়িতে চলে এসেছি। এটাই হচ্ছে সাইফুল্লাহ হুজুরের বাড়ি। আর দেখতে পাচ্ছ হুজুররা প্রত্যেকে সব লাইন দিয়ে, মানে যারা শ্রোতারা এসে সবাই হুজুরদের হাতে হাত দিয়ে মোসাফা করছে, আর হুজুর এখানে বসে আছে। এটা হচ্ছে নওশাদ সিদ্দিকী, যিনি হচ্ছে ভাঙড়ের এমএলএ, এখন ভাঙড়ের বিধায়ক বর্তমান। তো তিনি এখানে বসে আছে আর সবাই শ্রোতারা তার সাথে হাতে হাত মিলিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আর এটা হচ্ছে নলেজ সিটি মাঠ। নলেজ সিটি মাঠে সব যারা শ্রোতারা এসে তাদের জন্য রান্নাবান্না হচ্ছে। এখানে দেখতে পাচ্ছ একসাথে কতগুলো হাঁড়িতে রান্না চলছে আর সব রান্নাবান্নার কাজ চলছে। আর এদিকে সব সবজি বাছাই চলছে, মানে সব পাতাকপি আর বাদবাকি যারা সবজি নিয়ে এসে সবই সবজি রান্না হচ্ছে। আর এটা হচ্ছে নলেজ সিটি মাঠ। আর ওটা হচ্ছে যে নলেজ সিটি বিল্ডিং করার কথা ছিল, এই একটা বিল্ডিং আপাতত মানে বর্তমান রেডি হয়েছে নলেজ সিটি মাঠে। একটাই বিল্ডিং তৈরি হয়েছে আর বাদ বাকিগুলো সব আর রাতে ফেরার সময় ভিড়টা দেখো, জাস্ট একদম ওয়াও লেভেলের ভিড়। এত ভিড় মানে দেখাই যাচ্ছিল না। আর আমি হাত উঁচু করে ফোনটা দিয়ে ভিডিওটা করেছি। সামনে পিছনে পুরো রাস্তাটাই এতটাই ভিড় ছিল, মানে বলে বোঝানো যাবে না যে এত পরিমাণ ভিড় ছিল। মানে এক জায়গায় দাঁড়িয়ে থাকলে লোকজন নিজেরাই ঠেলে নিয়ে চলে যাচ্ছিলো, এরকম একটা বিষয়।